পুজো থিম রয়েছে এআই আশীর্বাদ না অভিশাপ, সেটা দেখাবার চেষ্টা করবো। আর যারা এখানে আসতে চাও, শোভাবাজার মেট্রো নেবে, যে কোনো জায়গা থেকে মেট্রো ধরে শোভাবাজার মেট্রোই নেবে, তোমরা এসে যেতে পারবে 5 মিনিট হাঁটা পথে এই পার্কে। জগৎ মুখার্জি পার্ক এবছর করছে এআই অভিশাপ না আশীর্বাদ। চলো তোমাদেরকে ভিডিওটি আমি দেখা। তো আজকে তোমাদেরকে দেখাবো জগৎ মুখার্জি পার্ক পুজো প্যান্ডেলের।
তো আমরা চলে এলাম শোভাবাজার মেট্রো। এই শোভাবাজার মেট্রো দিয়ে বাইরে বেরালে হেঁটে 5 মিনিট হাঁটা পথে গেলে শ্যামবাজার এবি স্কুলের পাশেই হচ্ছে জগৎ মুখার্জি পার্ক। তো এই জগৎ মুখার্জি পার্ক এবছর থিম হচ্ছে এআই। তো আমরা মেট্রো থেকে বেরিয়ে সোজা একটু হাঁটবো, হেঁটে লিফট দিয়ে উঠবো, লিফট দিয়ে উঠে আমরা চলে আসবো জগৎ মুখার্জি পার্ক। এই হচ্ছে জগৎ মুখার্জি পার্ক। আমরা এবার জগৎ মুখার্জি পার্কে তোমাকে বাইরে দেখাচ্ছি গেট, এবং গেটের পাশে একটা ব্যানারে লেখা রয়েছে এআই অভিশাপ না আশীর্বাদ, দেখো লেখা রয়েছে, অর্থাৎ এআই খারাপ না ভালো এই ব্যাপারে একটা মণ্ডপ হবে। মণ্ডপটা খুব সুন্দর, ভেতরে এআই সিস্টেম থাকবে, পুরো এআই তৈরি। এটা হচ্ছে গেট, এটা প্রবেশ পথ, এখান থেকে প্রবেশ করাবে, এবং এটা বাহির পথ, এটা দিয়ে বের করবে। তো আমি এখন মণ্ডপের ভেতরে যাব। এটা বাহির পথ, আমরা আস্তে আস্তে মণ্ডপের ভেতরে প্রবেশ করব। বাইরে থেকে দেখতে পাচ্ছ মণ্ডপটা, দেখাচ্ছি তোমাদের। একটা লোহার স্ট্রাকচার দেখা যাচ্ছে, মাঝখানে রয়েছে। আমরা চলে এলাম ভেতরে। দেখো এইগুলো প্লাই দিয়ে কাজ করা, এবং মাঝখানে একটা লোহার বিমকে ঢালাই করে এইভাবে লোহার একটা স্ট্রাকচার দাঁড় করিয়েছে। কিছু একটা এআই করবে, এআই দেখো আমি, এবং এখানে সহশিল্পীরা কাজ করছে। এটা হচ্ছে প্রবেশ পথ, মানে সামনের দিক দিয়ে ঢুকিয়ে এরা চারদিকে ঘিরে দেবে, এইটা দিয়ে সোজা গিয়ে মায়ের দর্শন করে আবার ঘুরে গিয়ে বাহির পথ দিয়ে বেরিয়ে যাবে। এটা হচ্ছে লোহার স্ট্রাকচারটা দেখাচ্ছি তোমাকে, পুরো লম্বা দাঁড় করিয়েছে, নিচে ঢালাই করা। তো কি করবে পরেই বোঝা যাবে, পরে আপনাদের কাছে আমি পুরো আপডেটটা দেবো মণ্ডপে কি করছে। আমি এখন জাস্ট যেটা প্লাইয়ের কাজ এবং লোহার স্ট্রাকচার এবং ভেতরে প্রতিমা রয়েছে, এই পুরো ভিডিওটাই আমি আপনাদের কাছে তুলে ধরেছি। দেখো সুন্দরভাবে করেছে, স্টেপ বাই স্টেপ রয়েছে, ধাপে ধাপে।
মেন লোহার স্ট্রাকচার। এবার মণ্ডপ হচ্ছে এআই আশীর্বাদ না অভিশাপ, সেইটাই দেখার। খুব সুন্দর এবং খুব ভালো প্যান্ডেল এটা জগৎ মুখার্জি পার্ক। তো শ্যামবাজার পাঁচমাথা মোড় নেমে যাবে বা মেট্রো করে নেমে গেলে তোমরা আসতে পারবে এখানে, বা শোভাবাজার মেট্রো। এটা হচ্ছে প্রবেশ পথ, দেখো সোজা একদম ঢুকলে এখানে মায়ের মূর্তিটা রাখা রয়েছে, তোমাকে দেখাচ্ছি। দেখো তৈরি হচ্ছে, মায়ের মূর্তি তৈরি করছে। সুন্দর অপরূপ দৃশ্য মায়ের মন্দির। তো যেটা তোমাদেরকে আমি বলছিলাম যে তোমরা শ্যামবাজার পাঁচমাথা মোড় নেমে হেঁটে চলে আসলে বা শোভাবাজার মেট্রো বা শ্যামবাজার মেট্রো, তোমরা যে কোনো জায়গা থেকে আসতে পারো, হাঁটা পথে 5 থেকে 7 মিনিট। এবং হাওড়া দিয়ে এলেও 215 ধরে শোভাবাজার মেট্রো নেমে গেলে হয়ে যাবে। আগের বছর এই প্যান্ডেল করেছিল লোকাল ট্রেন, মেট্রো রেল দুটো করেছিল, একটা আগের বছর তার পরের বছর। খুব সুন্দর প্যান্ডেল, লোহার স্ট্রাকচার। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটাকে বা আমার চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটন প্রেস। চলুন তোমাদেরকে দেখাচ্ছি আমি জগৎ মুখার্জি পার্কের প্যান্ডেলের। আমি এখানে দাঁড়িয়ে আছি এবং এখানে প্লাই দিয়ে করে এবং তার উপর প্লাস্টার প্যারিস করে সাদা রং করছে। খুব সুন্দর, মানে ঢুকেই আপনার মনটা ভরে যাবে, ভেতরে গিয়ে কী হবে জানি না। সুন্দর 2025 Jagat Mukherjee park pandal, AI না এআই আশীর্বাদ না অভিশাপ, সেটাই করবে প্যান্ডেলের। তো আমি তোমাদেরকে আপডেটটা দিলাম যে কতদূর প্যান্ডেলটা এগোলো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। দেখো আমি তোমাদের
ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাটন প্রেস করে দিন, যাতে ভিডিওটা আপনার কাছে আগে পৌঁছাতে পারে। নমস্কার, ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিও।